বিষে ভরা নাগিন থেকে আজকের Toofan চরিত্র পর্যন্ত Shakib Khan এর অভিনয় কতটা পরিণত সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ আছেন সকলেই জানেন। এই কথাগুলো কিন্তু আমার না, এগুলো কিন্তু বলেছেন আহমেদ শরীফ। আমি আহমেদ শরীফের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু একটা লাইক দিলে কোনো ক্ষতি হয় না, দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, এই আহমেদ শরীফ আপনারা সকলেই জানেন উনি কিন্তু আজ অব্দি বেঁচে আছে, এটা কিন্তু আমাদের জন্য অনেক প্রাউড ফিল। উনি সেই সাদা কালো আমল থেকে ষাট দশক থেকে কিন্তু উনি চলচ্চিত্রে একত্রিত। আপনারা বিষয়টা খেয়াল করলে অবশ্যই কিন্তু জানবেন, যারা চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্ট আছেন, যারা চলচ্চিত্র খবর রাখেন তারা অবশ্যই জানেন। এই আহমেদ শরীফ কিন্তু Shakib Khan কে এমন একটা বোমা ভ্রষ্ট করলেন যেটা আমি আপনাদের সাথে এক্ষুনি শেয়ার করব। উনি কিন্তু বলেছেন যে Shakib Khan আজকে এমন এক চড়াই উচ্চতায় পৌঁছে গেছেন যাকে পৌঁছানোর জন্য শুধুমাত্র ওনার নিজের যোগ্যতা ছাড়া এখানে কেউ তাকে হেল্প করেনি, কেউ তাকে সাহায্য করেনি।
অনেক কষ্ট করেছে চলচ্চিত্রে। আজকে যে অবস্থানে সে এসছে সেটি কিন্তু নিজের প্রচেষ্টায়, কেউ তাকে সাহায্য করে নাই, সে নিজের প্রচেষ্টায়।
দর্শক, শুধু তাই নয়, এই Shakib Khan শুধুমাত্র আমরা জানি সাউথে বা তামিলে তারা কিন্তু দর্শকদের চোখ কিন্তু অনেক বেশি পরিণত। দর্শকরা কিন্তু নিজেদের চোখ জোড়া ওরা ওরা সমস্ত বিষয়গুলো অ্যানালাইজ করে, অভিনয় কি জিনিস সেটা কিন্তু ওনারা বুঝে। সেই সাউথের মতো জায়গা থেকে Shakib Khan কিন্তু অফার পেয়েছেন, এটাও কিন্তু এতদিন গুজব থাকলেও আজকে কিন্তু ফাইনালি বলে দিয়েছেন এই আহমেদ শরীফ।
সাউথ ইন্ডিয়া একটা খুব কঠিন জায়গা আমাদের চলচ্চিত্রের জন্য। হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান লোকেদের চোখ আমি বলবো যে অত্যন্ত খুব তীক্ষ্ণ, তারা খুব ভালোভাবে বোঝে যে কে কিরকম অভিনয় করে। তো সেই সাউথ ইন্ডিয়ান চোখ কিন্তু সাকিবের উপর অলরেডি পড়েছে।
ইয়েস
তা আমি শুনেছি যে কথাবার্তা চলছে এবং আগামীতে হয়তো সাউথের ছবিতেও কাজ করবে। মুম্বাই।
দর্শক, এই যে এই সমস্ত কিছু দিনের পর দিন উনি যে এক ধাপ সিঁড়ি এগিয়ে আরেক ধাপে পৌঁছে যাচ্ছে Shakib Khan, এটা কেন আমি আপনাদের বলি, এটা শুধুমাত্র ওনার অহংকার না থাকার কারণে। আমরা কিন্তু সকলেই জানি অহংকার বা হিংসা ধ্বংসের পতন। আজকে যদি হিংসা বা অহংকার Shakib Khan এর থাকতো তাহলে এই জায়গায় কোনোদিনই সম্ভব ছিল না। ওনার ওনার পিছনে যেই লেভেলে মানুষ লেগে আছে সেটা কিন্তু সারা বিশ্বের চলচ্চিত্রের, সারা বিশ্বের সুপারস্টারদের পিছনে এত ভাবে লাগে না। আপনারা একটা খেয়াল করে দেখবেন অন্যান্য দেশের সুপারস্টারদের যেভাবে তারা মানে হেল্প করে, যেভাবে তাদের সাপোর্ট করে, সেটা কিন্তু আমাদের বাংলাদেশের সুপারস্টারে শুধুমাত্র Shakib Khan টিকে আছে ফ্যানদের জন্য। আপনারা মানেন আর না মানেন, উনি ফ্যান এবং cinema হলের মালিকদের জন্য টিকে আছে। cinema হলের মালিকদের কথাও বাদ দিলাম, কারণ cinema হলের মালিকরা শুধুমাত্র ফ্যানের জন্যই ওনারা Shakib Khan এর cinema আনে। এই ফ্যানগুলো এখন পর্যন্ত টিকে আছে। ওনার যেই স্টারডম, ওনার যেই অভিনয়, ওনার যেই লেভেলের চাউনি, এক্সপ্রেশন, সমস্ত কিছু দ্বারা এখন পর্যন্ত ওনার অডিয়েন্সদের উনি একদম কড়াভাবে ধরে রেখেছেন। এই জন্য আজকে সাউথ থেকেও উনি কিন্তু অফার পান।
আজকে আপনি বোঝেন, আমাদের বাংলাদেশের Shakib Khan কে অনেকেই কিন্তু এখন পর্যন্ত অনেক লোক আছে তারা কিন্তু মানতে চান না। অবশ্য তারা জানেন কিন্তু মানতে চান না। কেন? Shakib Khan এর আকাশচুম্বী জনপ্রিয়তা রয়েছে, এটা দেখে হিংসা হয়। যাই হোক দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা নতুন আছেন একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।